এই চাষি ভাবছিলেন তিনি তার খেতে একটি বড় পাথর পেয়েছেন, কিন্তু যখন তিনি সেটিকে টেনে বের করলেন, তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ল্যান্ডন অ্যাশফোর্ড, ৮০ বছর বয়সী একজন চাষি, গত ৬ দশকেরও বেশি সময় ধরে একই জমি চষে আসছিলেন। এক সকালে তিনি তার ট্র্যাক্টর দিয়ে মাঠ চাষ করছিলেন। হঠাৎ করে তার মেশিনটি কিছুতে আঘাত করে পুরোপুরি থেমে যায়। প্রথমে তিনি ভাবলেন এটা হয়তো আরেকটা বড় পাথর, যেটা সরাতে হবে। কিন্তু মাটির নিচে আংশিকভাবে চাপা পড়া বস্তুটিকে ভালো করে দেখলে তিনি কিছু অস্বাভাবিক বৈশিষ্ট্য লক্ষ্য করেন। মাটির নিচে কি আছে তা জানার দৃঢ় সংকল্প নিয়ে ল্যান্ডন তার খামারের শ্রমিকদের ডেকে আনেন এবং তারা একসঙ্গে সেই রহস্যময় বস্তুটি খুঁড়ে তোলেন। অবশেষে যখন তারা সেটি মাটি থেকে বের করে আনতে সক্ষম হয়, তখন কেউই সেটি আসলে কি তা চিনতে পারেনি। ল্যান্ডন সঙ্গে সঙ্গেই স্থানীয় কর্তৃপক্ষকে খবর দেন। কর্তৃপক্ষ বিশেষজ্ঞদের একটি দল নিয়ে ঘটনাস্থলে আসে। আর যখন বিশেষজ্ঞরা জানালেন মাটির নিচে কি পাওয়া গেছে, তখন প্রবীণ এই কৃষকের মুখ একেবারে সাদা হয়ে যায় এবং তিনি তার ভাগ্যে বিশ্বাস করতে পারছিলেন না। বিশেষজ্ঞরা জানালেন সেটি ছিল একটি বিরল দ্বিতীয় বিশ্বযুদ্ধের জার্মান মেশিন গান নেস্ট, যেটিকে বলা হয় কুগেলস্ট্যান্ড। এই আবিষ্কারের পর ল্যান্ডন তার জমিতে আরও গভীরভাবে অনুসন্ধান শুরু করেন এবং সেখানে আরও অনেক দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিদর্শন খুঁজে পান। তার মধ্যে ছিল দুর্লভ অস্ত্র এবং এমনকি কিছু সক্রিয় বিস্ফোরক, যেগুলো আশ্চর্যজনকভাবে কখনো বিস্ফোরিত হয়নি। ল্যান্ডন ঐতিহাসিক কুগেলস্ট্যান্ডটি তার গোয়াল ঘরে একটি মূল্যবান সংগ্রহ হিসেবে রেখে দেন, কিন্তু অন্যান্য মূল্যবান জিনিসপত্র যুদ্ধকালীন সংগ্রাহকদের কাছে বিক্রি করে দেন। ফলে এই আকস্মিক আবিষ্কার তাঁকে এনে দেয় এক অপ্রত্যাশিত সম্পদ।
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।